এই জোড়াটা যারা নিবে বাচ্চা সহ দেওয়া যাবে, এই তো দুইটা বাচ্চা রয়েছে।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
কত বড় ভাই জোড়াটা?
দেন একবারে বারোশো টাকা,
তারা কিন্তু ডিম পেয়ে যাবে ইনশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
দেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে না ভাই?
দেন আজকের জন্য একদম দুই হাজার।
ডিম তো ফুড়ে আলাইছে, আপনি কি খবর রাখছেন?
বাচ্চা ফুটতেছে আর হ্যাঁ
বন্ধুরা একটু জুম করলাম কি কারণে, ওই যে দেখেন ওই যে কি চাইতেছে, খাওয়ান দেন দুধ দেন, বুঝলেন? আ আ আ ডিম সহ দেওয়া যাবে না।
দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কেমন দাম চাচ্ছেন গো ভাই?
দেন একদম পনেরোশো, দুই হাজার টাকা।
একদম থাকবে দুই হাজার টাকা, দুইটা ডিম সহকারে পেয়ে যাবে। বাচ্চাগুলো উড়াইতে পারবেন বন্ধুরা।
জোড়া জোড়া বাচ্চা করে।
যারাই ফ্যামিলিটা নিতে চান দুটা বাচ্চা সহকারে মাত্র মন্ডি জোড়াটা আমি কেমনে দেখাই যে এই যে প্রথমে কাঠটা একটু সরায় দেই, প্রথমে কাঠটা একটু সরায় দেই, তারপর এর বন্ধুরা কামটা করছে কি ভাই আবার মাত্র চার হাজার টাকায় বোল্ডার সাইজের শৌখিন রেসারের বেবি রয়েছে, একদম জিরো ফেদার না ভাই। দেখার মতো পেয়ারগুলো যারা ওড়ানোর জন্য কবুতর লাগাইতে চান এই তিন জোড়া বেবি নেবেন, তাদের জন্য তিন পেয়ার থাকবে মাত্র। নিলে পড়বে আজকে লেগে মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
আমার মনে হয় পেয়ারটা নিলে বন্ধুরা আপনারা হান্ড্রেড পার্সেন্ট বুঝে দেখতে পাচ্ছেন। যাই হোক জোড়াটা যারা নেবেন ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু অনেকদিন পরে চলে আসছি সবারই সুপরিচিত খামারি, যার ঠিকানা রয়েছে গাবতলী আমিন বাজার, ঢাকা, নূরে আলম বাবু ভাই। কই বাবু ভাই কই?
হ্যাঁ ভাই এখানে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, অনেক ভালো আছি। আমার বন্ধুরা আশা করি ভালো আছে। আজকে বাবু ভাই এখানে কত জোড়া কবুতর আছে?
আছে চল্লিশ পঞ্চাশ জোড়া আছে আল্লাহর রহমতে।
চল্লিশ পঞ্চাশ জোড়া আছে।
হ্যাঁ তো সবচেয়ে বড় কথা সুস্থ সবল কবুতর আছে কিনা এটাও দেখে নেবো দর্শকরা।
আচ্ছা
হ্যাঁ আর দাম দর দু চারটে ভিডিও গাইডে দেবেন, অসুবিধা নাই। আমি সবচেয়ে কম রাখারই চেষ্টা করি পিঠ ঠেকায়, আর এর জন্য আমি কবুতরগুলো দাম হয় এক দামে দেই, আর সবাই এক দামেই নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে না ইনশাল্লাহ। ওরা বেশি মনে হয় তাহলে কইবেন, সম্ভব হইলে দিব, না না, ঠিক আছে ইনশাল্লাহ।
না না ঠিক আছে ঠিক আছে,
আর বরাবর সবাই সৎ কাজ যাতে সব অসৎ কাজ নিষেধ করবো, আর কোন সময় এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভিডিওর মধ্যে বেশি কথা বাড়াইতেছি না, আজকে বহুত রাত রয়েছে, প্রায় একটা বাজে, এক দেড়টা বাজে আছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর সমস্ত উম্মতের জন্য দোয়া করো, সারা বিশ্বের জন্য, সারা মুসলমান, সমস্ত মুসলমান দেশগুলোর জন্য, সমস্ত মুসলমানের জন্য দোয়া খায় করে, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ওকে
সবচেয়ে বেশি দোয়া করবে হেদায়েতের জন্য, হেদায়েত পায়ে গেলে সমস্ত বেড়া পার। বাবু আর mobile number zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আসসালামু আলাইকুম।
বাবু ভাই সব মিলে তো ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন গো ভাই?
এটা সিরাজি লাহোরি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো মিস মার্কিং নেই আল্লাহর মধ্যে।
খুবই সুন্দর একজোড়া সিরাজি লাহোরি।
দেখেন
বন্ধুরা যারা সিরাজি লাহোরি লাভার আছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অস্থির শেপ এবং লাল গিয়ারের মধ্যে।
একবার তিন পটে লাল গিয়ার, লাল গিয়ার,
আর পেয়ারটা কিন্তু বর্তমানে ডিমে অবস্থান করতে আছে, ডিম রয়েছে।
হ্যাঁ ডিম আছে, হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ডিম কি দিবেন না ভাই? ইনশাল্লাহ ডিমগুলো দেওয়া যাবে। তো ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি?
এটা মা দিয়ে রাত্রে, রাত্রের বেলা
এটা মাদি হবে না, আর ওটা হচ্ছে নর। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ, কালারটাও দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর।
ফ্রেশ একবার ফ্রেশ।
যারা পেয়ারটা নিবে তারা কিন্তু ডিম পেয়ে যাবে ইনশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
দেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে না?
যারা আজকের জন্য একদম দুই হাজার টাকা দিলাম, দুই হাজার দিয়ে দিলাম।
আজকে যেন মাত্র দুই হাজার। দেখেন শফিক ভাই আজকে অনেকদিন পরে আসছে, বাবু ভাই কিন্তু ভালোবাসা ডাইলে দিছে।
হ্যাঁ, ভিডিও শুরুতে দিয়ে।
যারা আজকের ভিডিও থেকে পিয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র দুই হাজার টাকায় পিয়ারটা, মাত্র দুই হাজার। বাবু ভাই এটা কি গো ভাই, এটা কি কাশ্মীরি রেসার?
হ্যাঁ ভাই, রেশার, কাশ্মীরি রেশার। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বড় সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি রানিং পিয়ার না ভাই? এই যে দেখেন নটটা কিভাবে ডাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর বামেরটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে ভাই?
এই জন্য নিলে আজকের জন্য জানি দামাদামি করে লাভ নাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
ও ভাই এই দামে তো ভাই সবজি পাওয়া যায়, আপনি কাশ্মীরিটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ সবজি দামে দিই। হ্যাঁ
বন্ধুরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু নিতে গেলে পেয়ারটার দাম পড়ে ম্যাক্সিমাম পঁচিশশো টাকা, না হলেও বাইশশো দুই হাজার টাকা পড়বেই। আজকে বাবু ভাই দিচ্ছে রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কাশ্মীরি রানিং রেসার। বড় ভাই একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি গো ভাই, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ।
এটা কি কবুতর? গ্রিবাস, হাই ফ্লায়ার গ্রিবাস কবুতর বলে।
হ্যাঁ হাই ফ্লাইং গিরি বাস
বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
কালার দেখেন।
এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন বন্ধুরা, খুবই সুন্দর। ও ভাই এই জন্য কি বাচ্চার সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ বাচ্চা সয়, বাচ্চা সয়।
এটা কেমন কি দাম চাচ্ছেন ফ্যামিলিটা?
না না, আজকে আজকের জন্য একদম পনেরোশো টাকা।
আজকে জন্য মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো, পনেরোশো।
দুই দুটা বাচ্চা সহকারে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, তাই না?
তাহলে উড়াইতে পারবো ভাই।
এগুলো তো উড়ানোর জন্যই ভাই।
হ্যাঁ বাচ্চা কাচ্চা করা পারবো, জোড়া জোড়া বাচ্চা করে।
হ্যাঁ বাচ্চাগুলো উড়াইতে পারবেন বন্ধুরা। যারাই ফ্যামিলিটা নিতে চান দুটা বাচ্চা সহকারে মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহ। এখানে খুবই সুন্দরের মধ্যে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
এটা ভাই রাজশাহীর রাসগোল্লা কয় না।
রাজশাহী রাসগোল্লা বলে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কালার, রানিং পেয়ার ফুল না?
হ্যাঁ রানিং রানিং।
আচ্ছা এই যে পিছনটা কি নর আর ডানেরটা হচ্ছে মাদি,
হ্যাঁ আর ডিম পাইরে দেবো, ডিমের সময় হয়েছে।
তাই না?
হ্যাঁ
তবে কালারটা কিন্তু দেখার মতো কালার বন্ধুরা, আর চোখের গিয়ারটা কিন্তু মাশাআল্লাহ লালের মধ্যে। এই জোড়া কত বড় ভাই?
এই জোড়া নিলে ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা পড়বো।
চাওয়া দাম পড়ে পঁচিশশো টাকা, একদম মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
পেয়ারটা যে দেখবে বন্ধুরা তারই ভালো লাগবে, দেখার মতো কবুতর, কালারটাও সুন্দর, সাইজটাও বড়।
দেখার মতো কবুতর, একবার বিগ সাইজের।
যারা রানিং পেয়ারটা নেবেন ডিমে চলে আসছে পেয়ারটা, জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো না, মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার। বড় ভাই এত বড় সাইজের বোম্বাই গো ভাই, আমাদের ডিমও পারছে, দুইটা ডিম কমপ্লিট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ আর ডিমও পারছে। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিওর স্ক্রিনে খুবই সুন্দর হোয়াইট কালার একজোড়া বিগ সাইজের বোম্বাই রয়েছে, ডিম সহ দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই জোড়া কত পড়বো ভাই?
এই জন্য নিলে আজকাল চাওয়া দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো, পনেরোশো একদম।
চাওয়া দাম দুই হাজার টাকা থাকবে, না চাইলে কত? মাত্র পনেরোশো। ডিম সহ বড় সাইজের বোম্বাই আজকে নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
অবশ্যই।
জি বন্ধুরা মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে বোম্বাই জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর বড় সাইজের মধ্যে আরেক জোড়া কবুতর, একটা হচ্ছে গ্রিজেল, একদম দানব সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল একদম চিক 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 করে আগুন চোখের মধ্যে।
হ্যাঁ আফসান গিরিজিয়াল, আগুন চোখের, আগুন চোখের, আগুন চোখের
আচ্ছা এটা হচ্ছে নর, এটা নর।
নর মাক্সি, এটা মাক্সি, মাক্সিটা মাদি।
আপনার যেটা তা দিচ্ছে এটা হচ্ছে মাক্সি রেসার, এটা হচ্ছে মাদি, ডিমে অবস্থান করতে আছে।
হ্যাঁ হ্যাঁ ডিম নিয়ে পড়েছে।
ডিম কি দিবেন না ভাই?
হ্যাঁ সমস্যা নেই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন আজকের জন্য?
আজকের জন্য ভাই একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার পেয়ারটা, যারা নিতে চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। বিগ সাইজের জোড়াটা মাত্র দুই হাজার, ডিম সহ মাত্র দুই হাজার। এই যে কবুতর দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে গররা কবুতর না ভাই?
গররা, হ্যাঁ গররা গররা,
গররা, রাইট, রানিং গররা। ও ভাই তো ডাকি ভাই, নর নর তো ডাকবো, রানিং নর।
হ্যাঁ নর এটা। হ্যাঁ
মাশাআল্লাহ, একটা মাদি থাকলে ভাই সেই লাগতো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, একদম ফ্রেশ একটা লাল গররার নর। এটা কত পড়বে?
এটা নিলে ভাই যান আজকের জন্য পনেরোশো টাকা, যান এক হাজার, একদম এক হাজার।
কত? পনেরোশো টাকা, এক হাজার। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, যদি কেউ এটা মাদি মিলাইতে পারেন পিয়াটা সেই লেভেলে লাগবো। তো যারা আজকের দেখা এই চমৎকার গররার রানিং নটটা নিতে চান মাত্র এক হাজার বন্ধুরা, মাত্র এক হাজার টাকা। আমরা এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি গো ভাই, একদম লালের গড়ে লাল ভাই, চিক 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 করে।
হ্যাঁ ভাই,
কি এ কবুতর ভাই?
এটা নর নর গোল্লা।
কিসের নর? গুল্লার নর।
হ্যাঁ হ্যাঁ,
মাই গড, দেখেন বন্ধুরা নটটা দেখায় দেই, খুবই সুন্দর একটা নর। এটা কত পড়বে?
একদম পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
একদম মাত্র পাঁচশো। গুল্লার নর দেখেন বন্ধুরা, কালারগুলো দেখেন মাশাআল্লাহ। যারা নিবেন মাত্র পাঁচশো টাকা, বিশাল সাইজের নর মাত্র পাঁচশো। এই যে এই যে মহারাজা, এই যে মহারাজা বন্ধুরা দেখেন পিয়ারটা দেখেন, এটা কি ভাই? ব্ল্যাক কালার মন্ডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মুন্ডিয়া,
একটা কবুতরে হাড়ি একদম বইরা জায়গা। এটা কি ভাই নর?
হ্যাঁ নর, ফ্লোরটা আছে, ফ্লোরটা
ডানেরটা নর, বামেরটা মাদি। অনেক বন্ধুরা কিন্তু ভালো মানের মন্ডি খুঁজেন। আসলেও এই এই মন্ডি জোড়াটা আমি কেমনে দেখাই যে এই যে প্রথমে কাঠটা একটু সরায় দেই, প্রথমে কাঠটা একটু সরায় দেই, তারপর দেয় রে দেয় রে দেন কি মারটা আমার দিছে।
ডিমে পড়ছে কবুতর। দেখেন না মায়ের।
তারপরে এই যে হাড়িটা সরাই দিলাম। কেন সরাই দিলাম বন্ধুরা কন তো? এটা ফ্লোর টাচ কি আছে এটা বোঝানোর জন্য, কারণ চব্বিশ চব্বিশ খাঁচা দিছে, তারপর খাঁচাটাই বইরে গেছে গা। একদম ফ্লোর টাচ পিয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে হয়েছে নটটা, উপরে উঠেছে মাদিরা। এটা নাম মনে হয় ভাই, এই যে হাড়ি মারি জড়াই দিচ্ছেন। তো যাই হোক, খুবই সুন্দর বড় সাইজের এক জোড়া মন্ডিয়ান। এই জোড়ার কত যাচ্ছেন গো ভাই?
এই জোড়াটা পাই চাওয়া দাম সাত হাজার টাকা,
চাওয়া দাম সাত হাজার টাকা, কম টম করা যাবে কিছুটা ফোন দিলে।
আর কম করা যাব সাড়ে ছয়, সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, এটা দামাদামি কিছুটা চলবে। সাড়ে ছয় হাজার। দেখেন বন্ধুরা খুবই সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ। যারা নিতে চান একদম ওভারঅল ফ্লোর টাচ এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। যান মাত্র ছয় হাজার পাঁচশো। এ ও ভাই, এটা কি গো ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার ইয়ে শৌখিন, শৌখিন।
এটা কি শৌখিন কবুতর রেড কালার।
হ্যাঁ ডিম আছে,
বন্ধুরা আবার ডিমও আছে দেখতে পাচ্ছেন। কালারটার কথা আমি কি বললাম বন্ধুরা, সাইজটার কথা কি বললাম, দেখেন তো আপনার পিয়ারটা দেখেন। এই ধরনের কবুতর কিন্তু বর্তমানে পাওয়াই যায় না, কারোর কাছেই পাওয়া যায় না। এই যে দেখেন একদম গাঢ় লাল যাকে বলে বন্ধুরা, মাশাআল্লাহ বুলডার সাইজের শৌখিন।
একবার গাঢ় গাঢ় বোল্ডার শৌখিন।
ও ভাই ডিম সহগে দিবেন? এই জোড়া কত বড় ভাই?
আদি মধ্যে এই জোড়াটা নিলে ভাই চাওয়া দাম সাড়ে চার হাজার, সাড়ে চার, একদম চার হাজার টাকা পড়বে।
কোন চাওয়া দাম মাত্র চার হাজার পাঁচশো। একদম মাত্র চার হাজার।
হ্যাঁ একদম চার হাজার।
দেখেন বন্ধুরা কামটা করছে কি ভাই, আবার মাত্র চার হাজার টাকায় বোল্ডার সাইজের শৌখিন। এরপরে মেনলি হচ্ছে কালার, এটা এটা এতটা লাল বন্ধুরা, এর উপরে লাল হয় না।
ডিম সহ দিয়ে দেবো, ডিম সহ।
পেটা যারা নেবে ডিম সহকারে দেওয়া যাবে মাত্র চার হাজার টাকা একদম। আমরা খুবই সুন্দর একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি। পিয়ারটা এত বড় সাইজ বন্ধুরা, মানে অনেকটা বাইরে থেকে ভিডিওটা করতে হয়। ও ভাই এত সুন্দর জার্মান বিউটি কই পেলেন ভাই?
হ্যাঁ ভাই
একদম জিরাফ গলা, মোটা ঠোঁট, আল্লাহ মিলাই দিছে মাশাল্লাহ।
পাইছি, আল্লাহ মিলাই দিছে। হ্যাঁ
এখানে রানিং পিয়ার না, ইয়ে দেখেন একদম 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 তুতা ঠোঁট বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ঠোঁট হবে ঠিক এই লেভেলের, একদম তুতা ঠোঁট।
সব সুন্দর। হ্যাঁ একবার তোতা সেবে, তোতা সেবে।
এটা কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা নিলে ভাই দুই হাজার টাকা, জানা একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
দুই হাজার টাকা পড়বে না? একদম থাকবে একদম মাত্র আঠারোশো। আসলে বন্ধুরা কবুতর একই, কিন্তু কবুতর কোয়ালিটি সিস্টেম হয়েছে দুইশো টাকা তিনশো টাকা কম আর বেশি, ঠিক আছে। ভালো কোয়ালিটি যদি হয় তাহলে দেখা যায় দুশো টাকা বেড়ে যায়, আর যদি quality C grade B grade হয় তাহলে কিন্তু দুশো টাকা কমে যায়। এটাই হচ্ছে নিয়ম। যারা পেয়ারটা নেবেন জোড়া আজকে দুই হাজার না, মাত্র আঠারোশো টাকায়, একদম বেস্ট কোয়ালিটি রানিং পেয়ার, মাত্র আঠারোশো। বড় ভাই এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই এটা বাচ্চা, বাচ্চা।
বাচ্চা কি রেসারের?
হ্যাঁ রেসের বাচ্চা।
বন্ধুরা অনেকে কিন্তু ওড়ানোর জন্য বেবি খুঁজেন।
হ্যাঁ অনেকে চায়।
কিছুক্ষণ আগে কিন্তু আমরা একটা গিরিবাজের হাই ফ্লাই গিরিবাজের ফ্যামিলি দেখাইছি, দুটো বাচ্চা সহ। এখানে একজন রেসারের বেবি রয়েছে, একদম জিরো ফেদার না ভাই?
হ্যাঁ আরও আছে, দুই পেয়ার আছে।
আরও আছে দেখাবো, যারা নিতে চান ওড়ানোর জন্য তারা নিতে পারবে ইনশাআল্লাহ। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
জান এটা বারোশো টাকা, এক হাজার, একদম এক হাজার।
এটা বারোশো টাকা যান, এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার। সেম সাইজ, সেম চোখ, সেম কালার পেয়ারটা, মাত্র এক হাজার, তাই না ভাই?
ভালো ব্লাড এনে তো এটা, ওই চোখ সাদা চোখের দেখেন না,
একদম দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই যে বেবিগুলো আমি এক চান্সে দেখাই দিই বাবু ভাই কি কন? হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা রেড রেড কালারের মধ্যে, এই যে খুলছি, হ্যাঁ রেড কালারের মধ্যে রেসার মাশাল্লাহ।
দেখা যায়
কবুতরগুলো দেখেন বন্ধুরা, দেখার মতো পেয়ারগুলো যারা ওড়ানোর জন্য কবুতর লাগাইতে চান, তা রেড চেকার রাইট।
রেড চেকার এটা,
এটা কয় ফেদার ভাই?
এটা দুই চার ফেদার হয়েছে মনে হয়।
এটা দুই থেকে তিন ফেদার হয়ে গেছে এবং নর্মাদি উকে আছে, যেটা হাড়িতে আছে এটা মাদি বন্ধুরা, নিচেটা হচ্ছে নর।
হ্যাঁ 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 এগুলো উড়াই নাই, এক ঘরের বাচ্চা এগুলো ঠিক আছে, খামারির কবুতর ভাই।
আর এক ঘরে বাচ্চা তো ভাই আশি পার্সেন্ট নর্মাদি হয়ে যায়।
হ্যাঁ এটা একই দাম দিয়ে দেয়, এক হাজার, এক হাজার।
এই জোড়া কত যাচ্ছেন? এটা একই দাম পড়বে মাত্র এক হাজার। মাশাল্লাহ খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকায় রেড চেকার রেসারের বেবি, দুই তিন ফেদার হয়ে গেছে নর্মাদি উকে, মাত্র এক হাজার টাকা। ও ভাই এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই এটা ফ্যান্টাল,
ফ্যান্ডেল কবুতর কালারটা কি
আমেরিকান ফ্যান্টাল, এটা আপনার সিলভার কালার।
সিলভার কালার বলে না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, অনেকে বেবি চায়।
এটা কি বাচ্চা? মাই গড, বেবি বন্ধুরা দেখেন, বেবি টেলগুলো দেখেন মাশাল্লাহ অস্থির। আর বিশেষ করে নর্মাদি কিন্তু হয়ে গেছে, কালারটা কিন্তু মাশাল্লাহ সেম, ভাই, একদম সেম।
হ্যাঁ সেম তো, একদম সেম।
এই জোড়া কত যাচ্ছেন ভাই কন?
এটা নিলে পনেরোশো টাকা, দেন একটু কমায় দেন, বারোশো টাকা করে।
এটা নিলে পনেরোশো টাকা। হ্যাঁ কত কমাই দেবো? বারোশো করে দিবেন?
হ্যাঁ
হ্যাঁ যান, বারোশো মানলাম, ঠিক আছে। ওই রেসারে যে আমরা দুই জোড়া পেয়ার দেখাইলাম বেবি, দুই জোড়া কত?
হ্যাঁ
দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত? বারোশো। যারা ওই দুই জোড়ার লোক এই জোড়া নিবে তাদের জন্য দাম আসে কত? বত্রিশশো।
বত্রিশশো।
তাহলে তিন হাজার।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যারা আজকের দেখো আজকের ভিডিও থেকে ভালো মানের এই তিন জোড়া বেবি নেবেন তাদের জন্য তিন পেয়ার থাকবে মাত্র তিন হাজার। আর যারা ভেঙে নিতে চান তাদের জন্য কিন্তু ওই দামটাই থাকবে, এই পেয়ারটা বারোশো টাকায় থাকবে। এখানে আবার কি দিচ্ছেন ভাই?
এইখানে দুটোটা নরই,
দুটোটা কি এর নর? এগুলা রেসারের নর না?
রেসার রেসার রেসার, হ্যাঁ রেসার।
একটা হচ্ছে চকরা বকরা রেড রেড কালার নর, আর একটা হচ্ছে আপনার আকাশি কালার বা সবজি কালার।
হুম, সবজি রেসার, সবজি রেসার।
দুইটা নরই কত পড়বে কন? একবার দাম করে দেন।
দুইটা নিলে একসাথে এক হাজার টাকা, এক হাজার, পাঁচশো টাকা পিস।
দুটা নিলে একসাথে এক হাজার, তার মানে পাঁচশো টাকা পিস পড়তেছে। পাঁচশো টাকা পিস রানিং নর বন্ধুরা, বিগ সাইজের।
দেন আটশো টাকা, আটশো,
যারা সিঙ্গেল সিঙ্গেল নেবে পাঁচশো টাকা, যারা দুইটা একসাথে নেবে আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, চারশো টাকা পিস। এ মেলা দিন পরে দেখলাম গো ভাই।
হ্যাঁ
হ্যাঁ মুরাসেল কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং হয়েছে ভাই।
ব্ল্যাক কালার, হ্যাঁ রানি রানি, হ্যাঁ
ডিম বাচ্চা কি করছে এগুলো ঠোঁট বন্ধুরা, যত বাক্য তত হয়েছে মনে করেন কোয়ালিটি ঠিক এই লেভেলের। তো সামনেটা কি নর, পিছনেটা মাদি।
হ্যাঁ পিছনে মাদি।
মাশাল্লাহ, এই দেখেন বাঁকাটা দেখেন একদম বসি লেভেলের, এই লেভেলে থাকতে হবে। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম তিন হাজার, একদম পঁচিশশো টাকা পড়বো, পঁচিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার, না চাইলে কত করেন আপনারা? একদম মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা,
একটা সময় এই পেয়ারগুলো বেবি কিনতে লাগতো আট নয় হাজার টাকা, মেলা দাম ছিল, রানিং ছিল চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মেলা দাম,
যাই হোক, যারা পেয়ারটা আজকে নিতে চান মাত্র পঁচিশশো টাকা থাকবে, ফুললি রানিং পেয়ার মাত্র পঁচিশশো।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
বড় ভাই এটা আবার কি গো, কুকা নাকি?
হ্যাঁ ভাই, এটা গোল্লা ভাই।
ও গুল্লা, মাই গড, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, চোখ দেখেন মধ্যে একদম সেম।
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই, একদম রানিং।
এটা কত যাচ্ছেন ভাই?
না পনেরোশো টাকা, একদম বারোশো, বারোশো।
পনেরোশো টাকায় গুল্লা, বারোশো, মাত্র বারোশো টাকায় আজকে এই চমৎকার পেয়ারটা গুল্লা রানিং পেয়ার।
হ্যাঁ
অনেকটা কুকার মতো দেখতে বন্ধুরা, কিন্তু কুকা না, গুল্লা কবুতর। মাত্র বারোশো টাকা নিতে পারেন পেয়ারটা, মাত্র বারোশো। এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি কবুতর?
হ্যাঁ এটা ওই যে গোল্লাই।
এটাও গুল্লা, মাই গড, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ দেশি গোল্লা।
এটা কত যাচ্ছেন ভাই?
দেন বারোশো টাকা, বারোশো,
বারোশো। আগেটা কত দিচ্ছেন? তাহলে দুই জোড়া কত আহে?
দুই জোড়া চব্বিশ, চব্বিশশো।
চব্বিশশো আহে। আজকে যারা দুই জোড়া নেবে আজকে দুই হাজার করে দেন পারলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, না দিয়ে দিলাম যান।
দিয়ে যাইব না জুলুম হইব? জুলুম হইলেও ভাই আমার দিয়ে দিব। আজকে শফিক ভাই আইছে বন্ধুরা, দুই জোড়া যেগুলো দেখা যায় শুধু এই দুই জোড়া অফার থাকতেছে।
আচ্ছা ঠিক আছে।
এই পেয়ারটা বারোশো টাকা, আগের পেয়ারটা বারোশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নিচ্ছেন, যেহেতু একই কালার, যার কারণে চারশো টাকা কম দুই জোড়ার মধ্যে, দুই জোড়া পড়বে মাত্র দুই হাজার, এক হাজার টাকা জোড়া পড়বে। আর যারা এক জোড়া করে নেবেন বারোশো টাকায় পড়বে, সেম চোখের মধ্যে।
হ্যাঁ, এখানে একটা সিঙ্গেল কবুতর, কি নর?
এটা নর না, এটা এটা দেশি, দেশি গোল্লা, দেশি গোল্লা।
এটা কি রেসারের নর নাকি ভাই? গোল্লার নর, দেশি গোল্লা না?
হ্যাঁ এটা নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা নরটা কত পড়বে? নরটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা,
তার মানে আজকে রানিং বড় সাইজের নরগুলো আছে চারশো টাকা, পাঁচশো টাকা এরকমের মধ্যে।
একদম বড় সাইজের দেখেন,
একদম বড় সাইজের নর যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায় নরটা, তাই না?
প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। হ্যাঁ হ্যাঁ দেখাতে পারবো, সমস্যা নেই।
ডাকের কবুতর এটা মাদি দিলে কিন্তু সেই লেভেলে লাগতো ভাই। আচ্ছা, আপনারা দেখাইেন, যারা যারা নিব ভিডিও কলে দেখাইবেন। এই নটটা মাত্র পাঁচশো টাকা আজকে। বাবু ভাই, আরে দরজা খুলতে দেরি হয় কে?
হ্যাঁ ভাই,
এইছে কি বোম্বাই না ভাই?
হ্যাঁ বোম্বাই বেবি।
এটা কি অবস্থা ভাই? বেবি কয় ফেদার?
হ্যাঁ এই এক দুই ফেদার।
এক থেকে দুই ফেদার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি একটা ভুল করলেন তো। আমি যে রেসার বেবি দেখাইছি, আমেরিকান ফ্যান্ডেল বেবি দেখাইছি, ওই বেবি লোক এই বেবিটা মারলে আর একটু অফার টফার পাইতাম না।
হ্যাঁ
<laughs> তো যাই হোক, পুষাইয়া দিবেন, ঠিক আছে?
যাক দিবনি।
ফ্রেশ ঠোঁট, গোলাপি ঠোঁট, গোলাপ জুটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এক থেকে দুই ফেদার চলতেছে বেবি এবং নর্মাদি উকে।
এগুলো খামারের খামারের খামার থেকে আনা,
হ্যাঁ হ্যাঁ, এখানে নর্মাদি উকে, ডানেরটা মাদি বামেরটা নর। ভালোবাসা কিন্তু শুরু করে দিচ্ছে অলরেডি।
এগুলো হাটে বাজারে না।
যারা নিয়ে পালতে চান তারা কিন্তু আলহামদুলিল্লাহ নিয়ে পালতেই পারবেন। ভাই কত পড়বে জোড়াটা?
দেন বারোশো টাকা করে দেন, এক হাজার।
বারোশো করে দিবেন, এক হাজার করে দিবেন, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই বেবি জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ একদম এক হাজার।
দুই তিন ফেদার নর্মাদি উকে, মাত্র এক হাজার টাকা। আমি তো দেখতে পাচ্ছি ভাই না বাচ্চা ফুটে গেছে গো ভাই।
হ্যাঁ বাচ্চা আছে।
এটা কি কবুতর? এটা হাই ফ্লাই গ্রিবাস কবুতর বলে না?
এটা হাই ফিলিং গিরিবাজ কবুতর, বাঘা সবুজ গলা। হ্যাঁ
বাঘা সবুজ গলা, মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধু একটু দেখাই দেই নাকি, অনেক দূরে দেখাইছি, না দেখালে কি হয়?
হ্যাঁ
হয় না তো। দেখেন এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন মাশাল্লাহ। এই দেখেন এটা হচ্ছে নর কবুতর। এখানে কিন্তু ডিস্টার্ব বেশি করা যাবে না, কারণ দেখতে পাচ্ছে বাচ্চা ছোটো বাচ্চা, এখানে যদি পাড়া টাড়া লাগে তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে।
ছোট বাচ্চা। হুম
এই দেখেন কত যত্ন, কিন্তু এটা কিন্তু পাড়া দেয় না, পাড়া দেবো না ভাই, পাড়া দিব না, কারণ <laughs> ওরা বুঝে ভাই, নিজের সন্তানের যত্ন বুঝে। যাই হোক, এই জোড়াটা যারা নিবে বাচ্চা সহ দেওয়া যাবে। এই তো দুইটা বাচ্চা রয়েছে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
কত বড় ভাই জোড়াটা?
দেন একবারে বারোশো টাকা,
এই দেখেন কীভাবে এলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু পা লাগাইবই না, ঠিক আছে?
বারোশো টাকা,
এই দেখেন সুন্দর করে বুকের নিচে নিয়ে রাখলো। জোড়াটা পড়বে মাত্র বারোশো টাকা, দুইটা বাচ্চা সহকারে মাশাল্লাহ, মাত্র বারোশো টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে আজকে।
মাত্র বারোশো। হ্যাঁ বারোশো।
এই যে দেখেন মাশাল্লাহ মাত্র বারোশো। একজোড়া চেতা বোম্বাই দেখতে পাচ্ছি গো ভাই, তারপর আবার কালো বোম্বাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাল্লাহ, কালার ঘরে কালা কিন্তু বন্ধুরা, একদম সাদা ঠোঁট, ফ্রেশ ঠোঁট বন্ধুরা।
একদম সাদা ঠোঁটের, সাদা ঠোঁটের। হ্যাঁ
কালো বোম্বাইয়ের যে মিসমার্কটা থাকে সেটা কিন্তু আপনার থাকে ঠোঁটের মধ্যে কালো, এটা কিন্তু একদম ফ্রেশ।
অরিজিনাল ইন্ডিয়ান Bombay, original Indian.
আর পিয়ারটা দেখতে পাচ্ছেন, আর কালারগুলো চিক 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 করতেছে। দাঁড়িয়ে এটা কিন্তু নর, আমার হাতেরটা নর মাশাল্লাহ। আর এই হচ্ছে মাদি। অনেকেই ভালো মানের বোম্বাই বলতে কালো বোম্বাইগুলো খুঁজতে থাকেন, ফ্রেশ পান্না দেখে নিতে পারেন না।
তাদের জন্য আজকে খুবই সুন্দর কোয়ালিটির একদম সুপার ফ্রেশ, সেম চোখের মধ্যে ফ্রেশ টুটের মধ্যে বোম্বাই জোড়াটা আছে, রানিং পিয়ার না ভাই?
হ্যাঁ রানিং রানিং।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বো।
এটা নিলে পড়বে আজকে লেগে মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
আমার মনে হয় পিয়ারটা নিলে বন্ধুরা আপনারা হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কারণ এতটা ফ্রেশের মধ্যে, এতটা কালারফুলের মধ্যে, সাদা ঠুটের মধ্যে কেউ দিবে না, দাম নিবে নিম্নে চার হাজার টাকা।
সাদা ঠোঁটের পাওয়া যায় না ভাই, সাদা ঠোঁটের পাওয়া যায়
যাই হোক, আজকে পেয়ারটা মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম দুই হাজার। এখানে কি দিতেছেন গো ভাই? হ্যাঁ, কি জোড়া দিচ্ছেন ভাই? বিউটি, বিউটির লোক এটা কি?
না। বিউটি নটটা হলে বিউটি, আর নটটা না মাদিটা বিউটি, জার্মান বিউটি, আর নটটা হলে আপনার ই ওই যে না পটার, এই যে স্প্যানিশ পটার,
এরও বিউটি। আচ্ছা আচ্ছা, করস খাইছে স্প্যানিশ। আচ্ছা, এই মিলে কি এই বাচ্চাটা আইছে?
বাচ্চা বাড়িছে স্প্যানিশ পটার।
পৌডারের বাচ্চা বেড়েছে। দেন বন্ধুরা, এই যে কালারটা কিন্তু মাক্সি হয়ে পড়ছে, কারণ কি একটা কিন্তু আপনার ব্ল্যাক চেকার আর একটা কিন্তু ব্ল্যাক, এই কারণে কিন্তু মাক্সি চলে আসছে।
হ্যাঁ মাক্সা পটার। হুম
যাই হোক, এই পেয়ারটা দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
কত বড় ভাই বাচ্চার সহকারে?
এটা নিলে একদম আজকের জন্য পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পুরো মাত্র পঁচিশশো টাকা বেবিটার সহকারে।
হ্যাঁ একটা নরের দামে, নরের দামে দিয়ে দিছি।
মাশাল্লাহ, একটা নরের দামে একটা পোটার, পোটারটা হচ্ছে নর আর বিউটিটা হচ্ছে মাদি, মিলামিশা আসছে।
এই যে এই দেখেন। হ্যাঁ
দেখেন বাচ্চাটা একদম স্প্যানিশ পোটার। যারা ফ্যামিলিটা নেবেন মাত্র পঁচিশশো টাকা থাকবে বাচ্চার সহকারে। বড় ভাই, এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই,
বন্ডিনেট? হ্যাঁ, ব্ল্যাকলেস শার্টিং না, এটা ঠুট হয়েছে বন্ডিনেট।
না এটা শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং। হ্যাঁ হ্যাঁ বন্টিনেটের মতোই।
যাই হোক, খুবই সুন্দর কালারটা হচ্ছে ব্ল্যাকলেস। এর কি ডিম আছে না?
হ্যাঁ
ডিম রয়েছে ভাই, ডিম তো ফুড়ে আলাইছে, আপনি কি খবর রাখছেন
বাচ্চা ফুটতেছে আর।
বন্ধুরা?
হ্যাঁ
একটু জুম করলাম কি কারণে, ওই যে দেখেন, ওই যে কি চাইতেছে, খাওয়ান দেন, দুধ দেন, ফিটার ফিটার দেন, বুঝলেন? আ আ আ মাশাল্লাহ ভাই, কোনো খবরই নাই।
হ্যাঁ
আমি হলে তো দিয়ে গেলাইছি। যাই হোক, এই জোড়া কথা বলবে ভাই, এরকম নাই মারিস না,
নিলে যান আজকের জন্য বাচ্চা ফোটার আগে যে দাম দিবেছিলাম ওইটাই দিয়ে যান পঁচিশশো টাকা।
এই সংসার মধ্যে অশান্তি করিস না, ওই দামই থাকবো আছে। আপনি তো খেয়াল করছিলেন না, আমি খেয়াল করছি, এটা আমার দর্শকের কপাল, ঠিক আছে?
হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো, একদম পঁচিশশো।
ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, বাচ্চা ফুটতেছে, দেখাই দিচ্ছে, আর একটা ফুটতেছে, দুইটা বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। জোড়াটা যারা নেবে চব্বিশ ঘন্টার অফার, মানে এই ভিডিওর অফার।
তবে চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার অফার,
হ্যাঁ, জোড়াটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা।
এ অসাধারণ এক জোড়া রাসগোল্লা আছে গো ভাই, গররা না?
না এটা গররা, গররা, গররা।
মাশাল্লাহ, ডিম আছে দুইটা, খুবই সুন্দর কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার।
হ্যাঁ
এই পেয়ারা ডিম সহ দেওয়া যাবে না?
দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কেমন দাম চাচ্ছেন গো ভাই?
দেন একদম পনেরোশো।
একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা।
হ্যাঁ, গররা কবুতর দুইটা ডিম সহ মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর কালার। একজোড়া ব্ল্যাক কালার মাল্টেজ দেখতে পাচ্ছি, একদম উডের মতো দেখতে ভাই, উডের মতো সাইজ।
হ্যাঁ ভাই
হ্যাঁ, এই যে দেখেন কালার কোয়ালিটির সাইজ দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি। যারা মাল্টেস লাভার আছেন, মাল্টেস অনেকেই খুঁজে বেড়ান, আমার বিভিন্ন ভিডিও থেকে মাল্টেসগুলো সংগ্রহ করতে চান, দেখেন আজকে খুবই সুন্দর কোয়ালিটি এক জোড়া মাল্টেস। এটা রানিং পেয়ার না ভাই?
Running, running.
Running pair. এটা কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, না চাইলে কত?
একদম তিন হাজার টাকা একদম তিন হাজার।
একদমই থাকবে তিন হাজার। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর, চাওয়া দাম পঁয়ত্রিশশো রানিং পেয়ারটা যারা নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার টাকা থাকবে। কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ চলবে না, একশো একশো কোয়ালিটি, মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার।
নিশ্চিন্তে নিয়ে বাবা, এগুলো খামারের খামার খামারের কবুতর এগুলো।
একজোড়া মুখে দেখতে পাচ্ছি ভাই, অ্যালমন্ড বললাম রেড কালার, এটা ডিম আছে আবার, জমা ডিম সহ না?
হ্যাঁ, জমা ডিমশো
মাশাআল্লাহ ডিম আছে কয়টা ভাই?
দুইটা দুইটা
দুইটাই আছে না? এটা হচ্ছে অ্যালমন্ড কালারটা কি মাদি, আর রেডটা হচ্ছে নর।
মাদিটা। হ্যাঁ, এই জন্য নিলে একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাই? নিলে পরে মাত্র পনেরোশো। মনের মতো একটা পেয়ার বন্ধুরা, জমানো দুইটা ডিম সহকারে, ঠিক আছে? যারা নেবেন আজকে জোড়াটা মাত্র পনেরোশো টাকা থাকবে, তাই না?
এটা ডিম বাচ্চা কেন নিয়ে সহ নিয়ে পারবো। হ্যাঁ, পনেরোশো আছে দেখা যায়।
আলহামদুলিল্লাহ মাত্র পনেরোশো টাকা। এখানে দুটো বেবি আছে না, এটা দেখাই দেই, দেখেন বেবি বেবিরে মারে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এদিকে এদিকে।
এই যে ইউরোটার পেশা মানে জোর বেশি,
হ্যাঁ, ওইটা এক পরের বেশি ই এদিকে।
ওটা এক ফেদারে বড়, এটা এক ফেদারে, এটা জিরো ফেদার, এই কারণে পাওয়ারটা দেখাইতেছে।
হ্যাঁ,
যাই হোক দেখাই দেখাই, এ কত বড় জোড়াটা কন?
জান এক হাজার টাকা একদম, একদম এক হাজার টাকা,
এক হাজার টাকা না? একদম এক রেট। এই জোড়াটা বড় মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এক হাজার টাকা। এই এই অগরের বাচ্চা, অগরের বাচ্চা।
এই বাচ্চাটা এক করে মার মতো আর বাবার মতো মিক্স হইয়া এই কালার আসছে, ডান কালার আসছে না, ডান স্প্যাঞ্জেল আসছে।
হ্যাঁ, ডান কালার।
এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার দামটা আলাদা করে দেওয়া হয়েছে কেননা বন্ধুরা এই পেটালোকে ডিম আছে, ঠিক আছে? ডিম সহকারে একটা প্যাকেজ, আর এই বাচ্চাদের এই বাচ্চা ভাই একটা প্যাকেজ দিছে এক হাজার টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি ডিম সহ আরেকটা জোড়া আছে গো ভাই, মাশাল্লাহ রাসগোল্লা।
হ্যাঁ, রাসগোল্লা। হ্যাঁ, রাসগোল্লা রানিং রানিং।
হ্যাঁ এটা কি রানিং পেয়ার না? ওই যে ডিম আছে দুইটা।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে ভাই, একদম দুই হাজার টাকা,
এটা নিলে পড়বে একদম দুই হাজার টাকা। কালারটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই চমৎকার পেয়ারটা একদম থাকবে, কোনো কম নাই, একদম থাকবে দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন।
একটু ছেড়ে দেখা দিই মাদিটার, মাদিটা কত বড় দেখা, একদম বড় সাইজে, বড় সাইজে বাবু,
স্যারে দেখাইবেন, আমি দেখাই, আমি দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাদিরা দেখেন। যাই হোক জোড়া আজকে ডিম সহকারে মাত্র দুই হাজার।
একদম বিগ সাইজে।
এক জোড়া চিলা দেখতে পাচ্ছি গো ভাই, অরেঞ্জ চিলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জমা ডিম আছে।
হ্যাঁ জমানো ডিম আছে আবার মার্শাল।
হ্যাঁ
একটু দেখাই দিই ডিমগুলা। এই যে দেখেন দুটো ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে কি নোটটা, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নিলে ভাই একদম পনেরোশো টাকা।
এটা কত যাচ্ছেন জোড়াটা? একদম পনেরোশো না?
হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
দেখেন পায়ের মোজাগুলো দেখেন মার্শাল্লাহ, একদম দুইটাই লাহোরের মতো মোজা দেখতে পাচ্ছেন।
দোনোটা মোজা পাওয়া যায়, দোনোটা
যাই হোক জোড়াটা যারা নেবেন ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। কালার পাবেন, চোখ পাবেন একদম মার্শাল্লাহ, মাত্র পনেরোশো টাকা।
একই কালার।
বড় ভাই এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, এটা হইলো নটটা হইলো কালদম, মাদিটা হইলো মায়দম।
তাই না, মাইদম প্লাস কালদমের জোড়া, রানিং পিয়ার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
এটা কত যাচ্ছেন কি আপনি কি?
প্রথম ডিম বাচ্চা করবার কি মাদিটা।
আচ্ছা আচ্ছা, দশ টাকা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, জোড়াটা পনেরোশো টাকা ভাই।
আর জোড়াটা দাম বলে দেন।
হ্যাঁ, যান বারোশো।
পনেরোশো টাকা থাকবে না, একদম বারোশো করে দেন যান। কালদম বনাম মাইদম পিয়ারটা রানিং বর্তমানে মাত্র বারোশো টাকা আজকে, মাত্র বারোশো।
আচ্ছা ঠিক আছে।